আমি এটাই বলতে চাচ্ছি, যারা রাজনীতি পোস্ট করছেন আপনাদের ফেসবুক প্রোফাইলে, যেমন আমার মতো আমি একটা পোস্ট করছিলাম কিছুদিন আগে, ওইটাতে আমার ভায়োলেশন আসছে। সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন এমডি আরিফ হোসাইন পেজ। তো বন্ধুরা, আমার এটা আইডি থেকে আমি পেজ করছি। তো যারা এরকম আমার মতো আইডি থেকে পেজ করছেন, আপনার প্রোফাইল থেকে পেজ করছেন turn on professional mode on করে, তো তারা অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে আপনারা জিনিসটা আপনারা টার্ন অন করছেন প্রফেশনাল মোড। তো বন্ধুরা, অনেকে আমাদের সমাজে এরকম আছে, আপনাকে কখনো মানে সাপোর্ট করবে না, আপনার আপনজন যারা আছে আপনাকে কখনো সাপোর্ট করবে না। তো এই জন্য আপনারা যদি পারেন একটা আলাদা একটা পেজ ক্রিয়েট করে ওইখানে আপনারা আননোন পার্সনদেরকে ফলোয়ার্স বানাইতে পারেন বা তাদেরকে ইনভাইট করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, অনেকের ক্ষেত্রে এটা সম্ভব হয় না, কারণ কেন, যেহেতু যেমন আমার উদাহরণটা যে পুরোনো যে ফেসবুক আইডিটা এমডি আরিফ হোসাইন, ঠিক আছে, তো ওটাতে 5000 প্লাস আমার ফলোয়ার্স রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এটাকে এখন প্রোফাইল করতে চাচ্ছি না, এটাকে আমি পেজে রূপান্তর করতে চাচ্ছি। আর এখানে যে মিস্টেকগুলো আগে আপনারা সর্বপ্রথম করে থাকেন, যারা প্রোফাইলে অন্যান্য ভিডিও শেয়ার করে রাখছেন, যেমন ওয়াজ, তারপরে কিছু গণমাধ্যমের যেমন ফুটেজ রয়েছে, আবার যেমন ধরুন রাজনীতির কিছু কথা রয়েছে, আপনারা যেগুলো শেয়ার করছেন এগুলো আপনাদের প্রোফাইল থেকে এখনই আপনারা ডিলিট করে তারপর আপনারা টার্ন অন প্রফেশনাল মোডটা অন করবেন, যারা নতুন তাদের জন্য এই কথাটা। তো বন্ধুরা, সবাই কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিবে না। আপনারা যদি কাজ করতে চান, ফেসবুকে সফল হতে চান, তাহলে অবশ্যই কাছের মানুষগুলোকে বাদ দিয়ে তারপরে আপনি আপনার জার্নি আপনি স্টার্ট করতে পারেন, শুরু করতে পারেন, ঠিক আছে। তো যারা আমার ইউটিউব থেকে দেখছেন টেক আনলিমিটেড 24, তো সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা Farhad Mohammad পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে, তারা অবশ্যই Farhad Mohammad পেজটাকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আমার আরেকটা চ্যানেল রয়েছে যেটাতে 7000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো সেটা হচ্ছে আমার KSA lifestyle, ঠিক আছে। আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে KSA lifestyle, তার URL আমি ডিটেলসে দেওয়া আছে ফেসবুকে, তো আপনারা সেখান থেকে ফলো করতে পারেন KSA lifestyle YouTube চ্যানেলটাকে। তো ঠিক আছে বন্ধুরা, আমি একটা কথা বলার জন্য আসছি, যারা আগে আপনারা রাজনীতির পোস্ট অথবা ওয়াজের পোস্ট অথবা কোনো স্যাড স্ট্যাটাস পোস্ট করে রাখছেন আপনার ফেসবুক প্রোফাইলে, তো আপনি এখন চাচ্ছেন যে ফেসবুক থেকে আপনি ইনকাম করতে চাচ্ছেন, তো এক্ষেত্রে আগে সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের পেজটাকে সম্পূর্ণ প্রোফাইলে যতগুলো ভিডিও আছে, যতগুলো পোস্ট আছে, আপনারা ভালোভাবে চেক করে কোনটাতে ভায়োলেশন আসবে কোনটাতে আসবে না, আপনারা আপনাদের নিজের আপনাদের রিয়েল পোস্ট অথবা রিয়েল কোনো ফুটেজ, রিয়েল কোনো কন্টেন্ট আছে কিনা সেটা রেখে তারপর বাদ বাকিগুলো সবকিছু মুছে ফেলবেন। কারণ আপনারাও আসতে পারে আমার মতো রিস্ক, ঠিক আছে? আমার মতো ফেসবুকে, আমার ফেসবুকটা এখন রিস্কে আছে, তো এরকম আপনারাও আসতে পারে। কারণ এই ভুলটা আগে করবেন না, যে ভুলটা আমি করছি, আমি এখন ভুল থেকে আপনাদেরকে সাজেস্ট করতেছি। কারণ আমি কখনো আমার নিয়ত ছিল না যে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করবো, ঠিক আছে? তো এখন যেহেতু সবাই করতেছে, আমিও করি। আর আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি, তো সেক্ষেত্রে আমি চাচ্ছি আমার ফেসবুকটাকেও রানিং করার জন্য। তো বন্ধুরা, আমি আগে বুঝিনি, যদি আগে বুঝতাম এতদিন আমি মনিটাইজেশন পেয়ে টাকাও ইনকাম করতে পারতাম, বাট আমার বুঝতে একটু লেট হয়ে গেছে। যারা নতুন আছেন, যারা তরুণ রয়েছেন, যারা আমাদের জুনিয়র রয়েছেন, আমি তাদেরকে বলতে চাই, যদি আপনারা স্টার্ট করেন তাহলে এখনই স্টার্ট করেন, যেহেতু আপনাদের হাতে প্রচুর পরিমাণ সময় রয়েছে। যখন আপনারা আপনাদের জীবন শুরু করবেন, লাইফ পার্টনার আসবে, যখন বিয়ে শাদী করবেন, যখন আপনাদের একটা বড় ফ্যামিলি হয়ে যাবে, তখন কিন্তু এই সুযোগটা আর আসবে না। যদিও আপনারা কাজে লাগাতে চান তখন কিন্তু পারবেন না, কারণ এটা একটা পেইন, ঠিক আছে? আর বাধ্যতামূলক আপনার তাদেরকে সময় দিতে হবে। পরিবার বলেন, ওয়াইফ বলেন, ভাই বলেন, বন্ধু বান্ধব বলেন, সবাই তখন একটা চাপ ক্রিয়েট করবে, ঠিক আছে? তখন আপনাদের জন্য এটা খুবই টাফ হয়ে যাবে। সো আপনারা যারা এখন ফ্রি আছেন, আপনাদের সময়গুলোকে এখনই কাজে লাগান, পরে কিন্তু আমার মতো বুঝেও কোনো লাভ হবে না, ঠিক আছে বন্ধুরা? তো আমি এটাই বলতে চাচ্ছি, যারা রাজনীতি পোস্ট করছেন আপনাদের ফেসবুক প্রোফাইলে, যেমন আমার মতো আমি একটা পোস্ট করছিলাম কিছুদিন আগে, ওইটাতে আমার ভায়োলেশন আসছে। সো আমি এটাকে ফলো করে আমি যতগুলো পোস্ট রয়েছে আগে যতগুলো শেয়ার করে রাখছি, আমার ফেসবুকে একাধিক পোস্ট ছিল, মানে শেয়ার করে রাখছি।